বাবা, বাবা, বাবা উঠুন। বাবা, আরে আপনি আমার রুমে কি করছেন?
আহ আহ আমি আমি এখানে কেন?
আর তাছাড়া আপনার গালের মধ্যে লিপস্টিকের দাগ, আমি কিছু বুঝতে পারছি না।
কি বলছো বৌমা? হায় হায়, এই লিপস্টিকে দেখ, আমার ফেজ আসলো কি করে?
আপনার গালে লিপস্টিকের দাগ আছে, লিপস্টিক ভরে আছে আপনার গালের মধ্যে, আর আপনি আমার রুমে কিভাবে আসছেন?
আমি তো কিছু মনে করতে পারতেছি না। আমি আমি এখানে কি করে এলাম? আমার তো কিছুই মনে নাই।
স্যার আসেন,
হ্যাঁ, আমি কি করে এলাম এখানে?
এই দেখেন, আপনারা তো বলছি আপনি আমার কথা বিশ্বাস করেন নাই, এবার নিজ চোখে দেখেন আপনার বাবা আর আপনার বউয়ের রঙ্গলীলা।
বাবা, আফরিন, আমি তো কিছু বুঝতে পারছি না, আমি এগুলো কি দেখছি?
আই মামি, তুই কি বলছিস? হ্যাঁ, বিশ্বাস করো রাকিব, এমন কোনো কিছুই না। আমি নিজেও জানি না বাবা কিভাবে আমার ঘরে আসলো।
বিশ্বাস করবো মানে? আমি কিভাবে বিশ্বাস করব? আমি তো নিজের চোখেই দেখতে পাচ্ছি তোমরা এখানে বসে বসে কি করছো। বাবা, তোমার এখানে লিপস্টিক কিসের? হ্যাঁ,
বাবা, বাবা বিশ্বাস কর, তুই যেটা ভাবছিস সেটা কিছুই না। আমি এখানে কি করে আসলাম, আমার মুখে লিপস্টিক কেন, আমি কিছুই মনে করতে পারতেছি না।
ও আচ্ছা, এখন কিচ্ছু জানো না, না এখন কিচ্ছু বোঝো না, নাটক করতেছো আমার সাথে। আমি তো নিজের চোখে দেখতেছি, আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে না হয় আমি অবিশ্বাস করতাম, কিন্তু আমি আজকে নিজের চোখে সরাসরি দেখতেছি।
রাকিব, তুমি সব কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি আমাকে বিশ্বাস করো না?
তুমি আমার শ্বশুর হয়, আমার বাবার সমতুল্য, আর তুমি কি না তাকে জড়িয়ে আমাকে, ছি, তো ভাবতেও পারছি না যে তুমি আমাকে বিশ্বাস করছো না।
এই, একদম নাটক করবে না বলে দিচ্ছি, একদম নাটক করার চেষ্টা করবে না। আমাকে কি বোঝাতে চাও? হ্যাঁ, এরকম একটা দৃশ্য দেখার পরেও তুমি আমাকে কি বোঝাতে চাও?
দেখো তোমার ভুল হচ্ছে, আর এই মমিন তোমাকে ভুল বুঝাচ্ছে। আরে আমার প্রথম থেকে সন্দেহ হচ্ছিল ও কিছু একটা করতে চাচ্ছে, কিন্তু ও যে এত জঘন্য একটা কাজ করবে সেটা আমি কোনোদিন ভাবতেও পারিনি। তুমি ওর কথা বিশ্বাস করো না। দেখো আমি তো তোমাকে বলছি যে আসলে এরকম কোনো কিছুই না।
স্যার আমি কই কি, জীবন কি শুনছেন কেউ চুরি করে কইছে আমি চুরি করছি? এরা তো ঘটনা ঘটায় রয়েছে, এখন তো কইব না, বোঝেন নাই? আপনি দেখছেন এটা, এটাই বিশ্বাস করতে হইব না, আর চোখেই তো দেখছেন আপনি।
তুই ঠিকই বলেছিস, চোর কখনো ধরা পড়লে সে স্বীকার করে না। এদের শাস্তি হওয়া দরকার, কঠিন শাস্তি। আচ্ছা মমিন, তুই বলতো কি শাস্তি হওয়া উচিত এদের?
স্যার আসলে দুইজন যে ঘটনা ঘটাইছে, আপনার তো একটা সম্মান আছে, চুলকানি মাইখা দিছে। তো একটা কাজ করেন, এই দুইটারে বাড়ি থেকে ঘাট দেখা যে বের করে দেন, তাইলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ মমিন, তুই ঠিকই বলেছিস, এই দুইজনের কঠিন শাস্তি হওয়া দরকার।
বাবা, বাবা বিশ্বাস কর, বিশ্বাস কর বাবা, আমি এসব কিছুই জানি না।
স্যার
কি মনে করেছিস? আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না,
স্যার আপনি আমার মারতেছেন কেন?
আমি কিচ্ছু জানি না।
আমি তো বুঝতে পারতেছেন আমি কি করছি।
কি করেছিস আমি সব জানি। তুই আমার বাবাকে, আমার ওয়াইফকে রুমের মধ্যে এনে কিভাবে নাটক সাজিয়েছিস আমি সব কিছু জানি।
স্যার আপনি আমার ভুল বুঝতেছেন স্যার,
এই, আরেকটা কথা বলবি না তুই, আরেকটা কথা বলিস না, আমি কিন্তু তোকে একদম মেরে ফেলবো। তুই রান্নাঘরে কি করছিলি আমি সব দেখেছি। কি ব্যাপার, মমিন চায়ের সাথে এগুলো কি মেশাচ্ছে? এবার তুই বল, তুই যে কাজটা করেছিস তোকে কি শাস্তি দেওয়া উচিত?
বিশ্বাস করুন স্যার, আমি এগুলো কিছুই করি নাই স্যার। আমার খালি খালি আপনি ভুল বুঝতেছেন।
ভুল বুঝতেছি না, তুই কিছুই করিসনি। আমি যেই জিনিসগুলো দেখতেছি, এই দৃশ্যটা কোনো সন্তান মেনে নিতে পারবে? তুই আমাকে একবার বল, তুই যে কাজটা করেছিস কোনো সন্তান এইরকম দৃশ্য মেনে নিতে পারবে? তার বাবা তার ওয়াইফের সাথে তার বেডরুমের মধ্যে শুয়ে আছে।
স্যার,
এই, তুই আর একটা কথা বলবি না। তুই যদি আরেকটা কথা বলিস না, আমি কিন্তু তোকে মেরে ফেলবো। আমার বাবার মতো মানুষ হয় না। যে মানুষটা এত কষ্ট করে তোর জন্য কোন কষ্ট কম করেনি। তোর বাবা যখন মারা যায়, তোর বাবা সারা জীবন আমাদের বাড়িতে কাজ করে গেছে। তোর বাবা তোকে আমাদের বাড়িতে ফেলে দিয়ে গিয়েছিল। আমার বাবা তোকে ছেলের মতো করে মানুষ করেছে। আজকে তুই সেই বাবাকে আমার ওয়াইফের সাথে একটা বাজে পরিস্থিতিতে ফেলে এই বাড়ি থেকে বের করার প্ল্যান করেছিস। এই সত্যি করে বল, তোর কি প্ল্যান ছিল? তুই কেন এই কাজটা করেছিস বল?
আসলে স্যার আমি সত্যি কথাই কইতেছি, ম্যাডামের কাছে আমি 2000 টাকা চাইছিলাম, ম্যাডাম আমার টাকা দেয় নাই, আর উল্টো পাল্টা কথা কইছে যে এরপর যদি এরকম বাড়তি টাকা পয়সা চাই আমার চাকরিতে বাইর করে দিবে, আমার সাথে খারাপ ব্যবহার করছে। ওই রাগটা আমার মাথার ভিতরে থেকে গেছিল। তারপর আমি মনে করছি যে ম্যাডামের সাথে এমন একটা কাজ করব যাতে আপনি ম্যাডামরে ভুল বুঝা আপনি ম্যাডামরে বাসা থেকে বের করে দেন, আর ম্যাডাম যদি বাসা থেকে বের হয়ে যায় তাহলে আমার চাকরিটা থাকবে, আমার তো সংসার আছে। এই কারণে আমি ভুল বুঝে এই কাজটা করছি। আসলে আমার করা উচিত হয় না, আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে স্যার, আমার মাফ করে দেন।
ছি ছি মোমিন, আমার না খুব ঘৃণা হচ্ছে তোর প্রতি। তুই সামান্য কিছু টাকার জন্য এত বড় একটা মানে সম্পর্কের ফাটল ধরাতে চেয়েছিলি। তুই কি বুঝতে পারছিস একজন বাবার সাথে একটা সন্তানের কিসের সম্পর্ক, একটা স্ত্রীর সাথে একটা হাজবেন্ডের কিসের সম্পর্ক? সেই সম্পর্কের মাঝখানে তুই ফাটল ধরাতে চেয়েছিলি। আর তুই কি বললি? তোকে ক্ষমা করে দিতে? আরে তুই যে কাজটা করেছিস সেটা তো ভুল করিসনি, তুই একটা অপরাধ করেছিস। সেই অপরাধের শাস্তি আমি চাইলে তোকে দিতে পারতাম, কিন্তু আমি দিব না। কেন দিব না জানিস? কারণ তোর বাবা সারা জীবন আমাদের বাড়িতে কাজ করে গেছে। তোর বাবা মারা যাওয়ার পর তুই আমাদের বাড়িতে কাজ করছিস। আজকের পর থেকে তোর এই মুখটা আমি আর দেখতে চাই না। তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, আর কখনো আসবি না। যা, বের হয়ে যা, যেতে বলছি তোকে আমি। যাচ্ছিস না কেন? যা। বাবা, আফরিন, I am extremely sorry. আসলে আমি এতক্ষণ তোমাদের সাথে জাস্ট একটু অ্যাক্টিং করেছি সম্পূর্ণ বিষয়টাকে একটু ক্লিয়ার করার জন্য।